আওয়ামী লীগকে রিফাইন করে, শুদ্ধিকরণ করে যেভাবেই হোক বাংলাদেশে প্রতিষ্ঠিত করা বাংলাদেশের জন্য হবে সুইসাইডাল। আর ভারতের সেনা প্রধান বাংলাদেশ সম্পর্কে পলিটিক্যাল মন্তব্য দিচ্ছেন যা সঠিক নয়, তার এখতিয়ারে নয়, এবং বাংলাদেশ সেনাবাহিনীর সাথে তাদের শক্ত সম্পর্ক, এটা বলা তার কোনো এখতিয়ার নাই এবং এর প্রশ্রয় বাংলাদেশ সেনাবাহিনী দিয়েছে, বাংলাদেশ সরকার দিয়েছে, তার খেসারত হয়তো একদিন দিতে হবে। বাংলাদেশ এখনো ভালো আছে, বাংলাদেশের মানুষ এখনো সচেতন আছে এবং পাঁচই আগস্ট বাংলাদেশের শিশু, নারী এবং সকল এবং অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সদস্যদের চোখ খুলে দিয়েছে। সো এই চোখ বন্ধ হবার নয়, এই চোখ দিয়ে এখন স্পষ্ট সবকিছু বলা যায়। আওয়ামী লীগের ভুলের জন্য, ভুল রাজনীতির জন্য তাদের দুইবার মৃত্যু হয়েছে, একবার পঁচাত্তরে, একবার চব্বিশে। ভারতের ভুল রাজনীতির জন্য যে কোনো সময় সেভেন সিস্টার সহ ভারত তছনছ হয়ে যেতে পারে। এটা আমি গণক ঠাকুর না, কিন্তু আমি বলতে পারি ভবিষ্যৎ সেটা প্রমাণ করবে। আর বিএনপি এর রাজনীতিতে যদি ভুল করে তাহলে তাদের পরিণতি ভালো হবে বলে আমি মনে করি না। ছাত্ররা যে রাজনৈতিক দল করেছে সেখানে যে ভুলে ভরা রাজনীতি তা আমরা দেখতে পাচ্ছি, সেই ভুল থেকে না বেরিয়ে আসলে তাদের তো ক্ষতি হবেই, দেশের ক্ষতিও হবে। আসি প্রশ্নকর্তাদের প্রশ্নের কিছু আলোচনা করার জন্য। ওনারা দুইশো ছয়শো ছাব্বিশ জন ভারতে পালিয়ে গেছেন, এর একটা সুরাহা চেয়েছেন। তবে আমি এর আগে একটা কথা বলতে চাই যে আমরা টকশোতে যা না বলি, আমরা দলের স্বার্থে দলকানা হয়ে অনেক কথা বলি, কিন্তু অধিকাংশ দর্শক শ্রোতা কিন্তু জনগণের কথা বলে, তাদের নিজের যে সমস্যা, বাংলাদেশের যে সমস্যা সেটা তুলে ধরার একটা সুযোগ থাকে। তবে দুই একজন দলকানা দর্শক শ্রোতাও আমরা মাঝে মাঝে পাই। ছয়শো ছাব্বিশ জন যে সেনাবাহিনী, সেনা সারা বাংলাদেশের সেনা আহ ছাউনিতে ছিল, তার ব্যাপারে কিন্তু সর্বপ্রথম মুখ খুলেছে রাওয়া, এবং সেখানে আমি সর্বপ্রথম বলেছিলাম যে ওয়াকার সাহেব যদি এখন এই ছয়শো ছাব্বিশ জনের নাম ঘোষণা না করেন তাহলে ভবিষ্যতে এটা সাতশো আটশোর জন্য দাবি করা হতে পারে, সেনা বাহিনী একটা বিব্রতকর পরিস্থিতি পড়বে। তারপরের দিনই কিন্তু রাওয়া এবং অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর এই চাপেই উনি এটা ডিক্লেয়ার দিয়েছেন, আমার পরিষ্কার মনে আছে। কিন্তু এরপরে তাদেরকে সাতজন রেখে বাকিদের পালিয়ে যেতে সহযোগিতা করেছেন এবং সাতজন কোথায় কখন কিভাবে কি হয়েছে সেটার আর কোনো স্টেটমেন্ট দেয়নি। তবে এই ক্ষেত্রে আমি বলতে পারি সকল অপরাধ, সকল মিথ্যার বিচার একদিন না একদিন হবে, সে যত বড়ই হোক, আইনের ঊর্ধ্বে কেউ না। আমরা দেখেছি তিরিশ বছর চল্লিশ বছর পরেও বিভিন্ন বিচার সঠিকভাবে হয়েছে বা বিচারের চেষ্টা করা হয়েছে, এবং এমনকি আন্তর্জাতিক আমাদের বিচারালয়েও যাওয়ার সুযোগ থাকে। তিনি আরো বলেছিলেন হাসনাতের মন্তব্য উড়িয়ে দেয়া যায় কিনা। তো বিএনপির ব্যাপারে উনি মন্তব্য করেছিলেন, বিএনপি এবং জামাতের ব্যাপারে, সেটার উত্তর উনি দিয়েছেন মাওলানা সাহেব। তো হাসনাতের মন্তব্যকে উড়িয়ে দেয়া যায় না, সে কখন কিভাবে লেটে কেন করেছে সেটাও বের হবে, বাট মন্তব্যটার সাথে একটা বিশাল প্রতিবাদ, ঢাকা ইউনিভার্সিটি থেকে বিশাল মিছিল বের হয়েছে এবং সারা দেশেই এই ব্যাপারে অনেককে সচেতন করার সুযোগ হয়েছে। সো আমি এটাকে খুব খাটো করে দেখি না, এই later is better than none, একেবারে না বলার চেয়ে সে লেটে বলে থাকলে সেটাকে আমি সাধুবাদ জানাই। শুধু তাই নয়, সে কিন্তু আরেকটা কথা বলেছে যেটা আলোচনায় আসেনি, যে আমার এই মন্তব্যর পরে আমার কি হবে এটা আমি ভাবতে পারছি না। তো সুতরাং সে কখন গুম হয়ে যায়, সে কখন শহীদ হয়ে যায় আমরা কিন্তু জানি না। একটি ছেলে কখন শহীদ এবং গুম হওয়ার রিস্ক রেখেও কথা বলে, সেইটুকের মর্যাদা আমাদের দেওয়া উচিত। এরপর মামুন বলেছেন সেনাবাহিনীকে বিতর্কিত করা ঠিক নয়, একেবারে সঠিক কথা। সেনাবাহিনীর একজন দুইজন ব্যক্তি যদি ভুল করে, এই সেনাবাহিনীর জন্ম হয়েছে এই স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে, এই সেনাবাহিনীতে অনেক সৎ মানুষ আছে। এই যে সৎ যদি না থাকতো তাহলে লেফটেন্যান্ট হাসিনুল বীর প্রতীক হয়ে তার চাকরিচ্যুত হতে হয়, তাকে অন্ধকার কারাগারে, যেটা এই সভ্য জগতে একমাত্র হিটলার ছাড়া বোধহয় এই ধরনের গ্যাস চেম্বারের মতোই, যার জানলা দরজা নাই, সেখানে সে অতিবাহিত করেছে, এবং তাকে কখনো কি অসৎ বানানো যাবে? তো সুতরাং এরকম সৎ অফিসার আমাদের মধ্যে অনেকেই আছেন। যখন বিডিআর কার্নেজ হয়েছে, ছয় জন অফিসার দাঁড়িয়ে যখন সেনাকুঞ্জে কথা বলেছেন, ছয় জনেরই চাকরি চলে গেছে। তো সুতরাং চাকরি হারানোর সাহস যাদের আছে, শাস্তি নেয়ার সাহস যারা আছে, আমাদের এই দেশে আবু সাইদ আছে, মুগ্ধরা আছে, সেই দেশ ভারত কেন, পৃথিবীর কোন দেশ এটাকে দখল করে রাখতে পারবে না। ব্রিটিশ পারেনি, পাকিস্তান পারেনি, আওয়ামিলীগ পারেনি, ভবিষ্যতে বিএনপিও পারবে না। বিএনপিরও যদি চরিত্র পরিবর্তন না হয়, আগামী নির্বাচনে নির্বাচিত হলেও পাঁচ বছর চলতে গেলে তাদেরকে সোজা পথে চলতে হবে। আমাকে একটা প্রশ্ন করা হয়েছে, আজকে রাজনৈতিক দলগুলো আজ এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে যে এর জন্য বর্তমান সরকারের দায়ী। আমি শুরুতেই বলেছি একটা দুর্বল সরকারের অধীনে আমরা আছি, জাতীয়, কিন্তু আমাদের শুধু সরকারের দোষ দিলে হবে না, আমরা যারা রাজনীতি করি রাজনৈতিক দলগুলোরও দায় আছে। আপনি দেখেন চুয়ান্ন বছরে বাংলাদেশের যত বড় বড় সমস্যা হয়েছে তত সবগুলোই বড় বড় দলরা করেছে, কোনো ছোট দল মাঝারি দল কিন্তু কোনো সমস্যা তৈরি করে। সুতরাং আমরা যত সাফার করেছি, জাতি যত সাফার করেছে, তারা বড় দল। সুতরাং আগামী নির্বাচনে বড় দলকে জনগণ, দেশের মালিক ভিন্ন চোখে, স্পষ্ট চোখে, পাওয়ারওয়ালা গ্লাস দিয়ে দেখবে বলে আমার ইয়ে আশা, এবং ছোট এবং মাঝারি দলরা ঐক্য তৈরি করতে পারবে বলে আমার বিশ্বাস। বর্তমান অন্তর্বর্তী সরকারের সঠিক পদক্ষেপের এর সময় মতো নিতে পারছে না। সঠিক, তারা যেভাবে দেশটা পেয়েছে। আজকে আমি ভারতকে প্রশ্ন করেছিলাম, ভারতের প্রধানমন্ত্রী পালিয়ে গেছে, ভারতের সকল এমপি পালিয়ে গেছে, ভারতের সবচেয়ে বড় পুরোহিত পালিয়ে গেছে, ভারতের সকল সেক্রেটারি অধিকাংশ পালিয়ে গেছে, বড় বড় সেনা অফিসাররা পালিয়ে গেছে। আজকে ভারতের কি অবস্থা হতো? ভারত খণ্ড বিখণ্ড হয়ে যেত।
জনাব আফসারী একটু সংক্ষিপ্ত করতে হবে।
তো সুতরাং বাংলাদেশ এখনো ভালো আছে, বাংলাদেশের মানুষ এখনো সচেতন আছে, এবং পাঁচই আগস্ট বাংলাদেশের শিশু, নারী এবং সকল এবং অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সদস্যদের চোখ খুলে দিয়েছে। সো এই চোখ বন্ধ হবার নয়, এই চোখ দিয়ে এখন স্পষ্ট সবকিছু বলা বোঝা যায়। কেন হাসনাত কখন কি বলল, সেনাপ্রধান কেন আঙ্গুল উঁচিয়ে কথা বললেন, আর সেনাবাহিনীর লোকরা কেন পালিয়ে গেল। আজকে লজ্জা হয় যে সেনাবাহিনীর সেনা ছাউনিতে একটা বাসা থেকে কোটি কোটি টাকা দুদক উদ্ধার করে, আরো কিছু জায়গায় হানা দিলে হয়তো আরো কিছু টাকা পাওয়া যাবে। এটা আমাদের জন্য লজ্জাস্কর। হাসনাত আব্দুল্লাহর বক্তব্যের প্রতি কোনো রিজয়েন্ডার আইএসপিআর কেন দেয়নি? তাহলে তো হাসনাতই সত্য। এখানে ওই ভদ্রলোকের বুঝতে হবে যে হাসনাত যত সহজে মন্তব্য করতে পারে ব্যক্তি হিসাবে, একটা প্রতিষ্ঠান থেকে রিজয়েন্ডার দিতে আইএসপিআর তার অনেকগুলো স্বাক্ষর নিতে হয়, এটা ড্রাফট তৈরি করতে হয় এবং অনেকগুলো অফিসে দেখিয়ে দেয়, অ্যাপ্রুভ হওয়ার পরে দেয়া। আমি আশা করছি এর উপরে হয়তো মন্তব্য আসবে, আমরা সেটা পরিষ্কার হতে পারবো। নির্বাচন কবে হবে সরকার বলবে নাকি সেনাপ্রধান বলবে? সেনাপ্রধান বলাতে একটা বিতর্ক হয়েছে, তার এখতিয়ার আছে কিনা আপনারাও জানেন, আমিও জানি। কিন্তু আমি মনে করি ইলেকশন কমিশন এই নির্বাচন ঘোষণা করার কথা সরকারের সম্মতি নিয়ে, যখন নির্বাচন করার মতো একটা পরিস্থিতি হবে। মুন্নিয়াপা সংস্কারের, এটা মুন্নিয়াপাকে প্রশ্ন করেছিল যে সংস্কার লম্বা প্রসেস, আপনাদের কেন আপনাদের কেন বলে কেন বলেন যে এত লম্বা? তো এই লম্বা হোক খাটো হোক, আমি মনে করি একটা সুষ্ঠু নির্বাচনের জন্য যতটুকু সংস্কার দরকার ততটুকু করতেই হবে। I repeat, করতেই হবে। এখন সংস্কার কেয়ামত পর্যন্ত হবে, সংস্কার অনেক লম্বা, এটা হলো গণতন্ত্র আগে না নির্বাচন ইয়ে, এই শেষ এক লাইন শেষ করছি।
জনাব আফসারী একটু শেষ করতে হবে, আমরা শেষ পর্যায়ে আছি।
তো ওইগুলো বলে যেমন রাজনৈতিক ধোঁয়াশা তৈরি করা হয়, ফয়দা নেওয়া হয়, ঠিক তেমনি কথা আজকে স্পষ্টভাবে এই জামাতের মতো, যেই জামাত যমজ ভাই বোনের মতো কাজ করেছে, বিএনপি জামাত ছাড়া আওয়ামিলীগ কখনোই কথা বলেনি। আজকে জামাত বলতেছে ন্যূনতম সংস্কার করে নির্বাচনে যেতে হবে, বিএনপি সেই পথে নাই। তাহলে দুইটা দুই মুখ হওয়ার কারণ এখানেই নৈতিকভাবে। আপনি দেখেন আমাকে এবং ইয়ের হাসিনকে প্রশ্ন করেছে একজন যে আসিফ নজরুল ইউনূসকে প্রধান করে সরকার করতে হিসেবে, এগুলো আমরা কিন্তু জানি না ওখানে কি হয়েছে। ওখানে প্রথম অবস্থায় ছাত্রদেরকে ডাকা হয় নাই, শুধু জামাত এবং অন্যান্য দলকে ডাকা হয়েছে।
জি জনাব আফসারী, শেষ শেষ পর্যায়ে আছি, শেষ করতে হবে।
এমনকি এমনকি আট তারিখে, শোনেন গুরুত্বপূর্ণ কথা, এমনকি আট তারিখে এই বারোটা পর্যন্ত শপথের অনুষ্ঠানে ছাত্রদেরকে ডাকা হয়নি। আমি ছাত্রদের সাথে কথা বললাম, ফোন করলাম, বললো না আমাদের তো এখনো কোনো দাওয়াত দেয়নি। আমি আসিফ নজরুল এবং ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত স্যারকে মেসেজ পাঠালাম, প্রথম ফোনে চেষ্টা করলাম, মেসেজ পাঠালাম যে আপনারা যে শপথ অনুষ্ঠান করছেন সেখানে ছাত্রদের প্রতিনিধিত্ব রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মেসেজ দেওয়ার পরে হঠাৎ করে দেখলাম দুইজন উপদেষ্টা হলো, অর্থাৎ প্রতিনিধি বলতে ওনারা হয়তো মনে করেছেন প্রতিনিধি রাখা, আমি বলেছিলাম যে অন্তত অ্যাটেন্ডেন্স রাখা। যাই হোক, হাসনাত আবদুল্লাহর মন্তব্য সেনা প্রধানের কে বিভিন্নভাবে বিতর্কিত করতে পারে, এটা বলে মানুষের মধ্যে একটা বিভ্রান্তি হতে পারে।
জি
আমি মনে করি দুই একদিনের মধ্যে এটা ক্লিয়ার হয়ে যাবে।
জি ধন্যবাদ জনাব মেজর আফসারী, আমরা শেষ পর্যায়ে আছি, একটু শেষ করুন।
সমন্বয়কারী এবং উপদেষ্টারা বিভিন্নভাবে বিভ্রান্তমূলক মন্তব্য করছেন, এটা আমি আমার প্রথমেই বলেছি যে এটা একটা দুর্বল সরকার, তারই কারণে। সর্বশেষ যেই কথাটি বলতে চাই সেটা হলো আওয়ামিলীগকে রিফাইন করে, শুদ্ধিকরণ করে যেভাবেই হোক বাংলাদেশে প্রতিষ্ঠিত করা বাংলাদেশের জন্য হবে সুইসাইডাল। আর ভারতের সেনা প্রধান বাংলাদেশ সম্পর্কে পলিটিক্যাল মন্তব্য দিচ্ছেন যা সঠিক নয়, তার এখতিয়ারে নয়, এবং বাংলাদেশ সেনাবাহিনীর সাথে তাদের শক্ত সম্পর্ক, এটা বলা তার কোনো এখতিয়ার নাই, এবং এর প্রশ্রয় বাংলাদেশ সেনাবাহিনী দিয়েছে, বাংলাদেশ সরকার দিয়েছে, তার খেসারত হয়তো একদিন দিতে হবে।
ধন্যবাদ।